হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমরা এসেছি মাঠে ভিডিও করতে। আর আমার মানে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো, ঠিক আছে? দেখো আমাদের গ্রামের ছেলে মেয়েগুলো কেমন খেলাধুলা করছে, দেখো তোমরা সবাই মিলে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে, ঠিক আছে? দেখো সবাই খেলা করছে। এই যে কতগুলো আমার দর্শক বিন্দু, সবাই মিলে ভিডিও করব, ওই জন্য এসেছি ভিডিও করতে। এই দেখো সবাইকে দেখো, একজন দাঁড়িয়ে আছে, একজন জল খাচ্ছে একা একা, একজন এখানে স্ট্রেট ভাবে সেলফি তুলছে, সব ছুটে ছুটে পালাচ্ছে, একা একা ফিস্টি করা হয়ে গেল এদের, আমাকে কেউ দিল না। এরা বাজে ছেলে একদম। এই যে মুখ চাপা নিয়ে আছে আবার একজন বাজে ছেলে এটা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আরে বেশি সবই খাচ্ছে।
ওই দেখ, শুনতে পাচ্ছ সবাই? ঝগড়া করো তো দেখি সবাই মিলে একটা। ও বাবা, সবাই ঝগড়া লেগে গেছে, দেখ কেমন ঝগড়া করছে সবাই মিলে।
দেখো এরা এক্ষুনি ঝগড়া এক্ষুনি মিল, একেই বলে গ্রামের মেয়ে, তাই না? আর আমাদের শহরের মানে কি অবস্থা, সব শহরের মেয়েরা তো এইভাবে মিলেমিশে থাকা ভুলেই গেছে, একসাথে থাকা। সব এখন ফোন নিয়ে ব্যস্ত। তো দেখো আমাদের গ্রামে কিন্তু এইভাবেই আমাদের ছেলে মেয়েরা মানুষ হয়, এইভাবে খেলাধুলা মাঠে করে, খেলাধুলা করেই তারা মানুষ হয়। তো দেখো তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো খুবই ভালো লাগছে এই দৃশ্যটা দেখে।
কত শান্ত শান্ত ছেলে মেয়েগুলো আমাদের গ্রামগুলো সবাই দেখতে পাচ্ছ? না না না, সরি সরি, আমাদের গ্রামকলায় নয় বাড়ি, আমাদের বাড়ি অনেক দূরে। আবার বলছে গৌরীপুর। এই আমার বাড়ি গৌরীপুর? হ্যাঁ, আমাদের বাড়ি কোথায় বলো তো? না জানিপুরে। না জানিপুরে। আমাদের আমাদের বাড়ি কারো গৌরীপুর? এই দূর গ্রামকলায় আমাদের কারো বাড়ি? এটা গ্রামকলা নয়, এটা কোন জায়গা বলো তো? এটা হচ্ছে মাঠ, ঠিক আছে? সবাই স্টেট হয়ে গেছে।
দেখো এবার সবাই কানামাছি খেলবে। এই খেলাটা আমরা ছোটবেলায় আগে খেলেছি, তাই না? খুব ভালো লাগে। দেখো সবাই কেমন খেলছে এবার।
এ মারা পিঠা করছো কেন?
তো দেখো খেলতে খেলতে আবার ঝগড়া লেগে গেছে। তো চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।